বর্তমানে এসেছি মোহাম্মদপুর। এখান থেকে 1 থেকে 1.5 মিনিট পায়ে হেঁটে অনেক সুন্দর চমৎকার মোহাম্মদপুর টাওয়ারে আপনারা দেখতেই পাচ্ছেন যে বেশ সুন্দর চমৎকার, অনেক সুন্দর চমৎকার একটা করিডোর আছে, সেগুন কাঠের দরজা, ড্রয়িং এবং ডাইনিংটা টোটালটাই আলাদা। এটা আমরা এখন ছাদে আছি, ছাদটা দেখতেই পাচ্ছেন যে 1848 বর্গফুটের 4 বেড 4 বাথ এবং 3টা ব্যালকনি সহ চমৎকার flat. যাদের দরকার তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন, সবাইকে স্বাগত জানাচ্ছি AK Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা প্রপার্টি নিয়ে কাজ করি, অর্থাৎ প্রপার্টি ক্রয়, বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত বিভিন্ন কাজে সহায়তা করি। ঠিক তাই তারই ধারাবাহিকতায় আজকে এসেছি Mohammadpur. Yes viewers, Mohammadpur bus stand থেকে জাস্ট 10 মিনিট পায়ে হেঁটে এটা চাঁদ উদ্যান। এই চাঁদ উদ্যানে আপনারা একদম সবাই চিনবেন যে এটা হচ্ছে মোহাম্মদপুর টাওয়ার। এই টাওয়ারের লিফটের 5 6 তলায় 1848 বর্গফুটের কার্পেট এরিয়া আছে, এটা বিক্রি করা হবে। সো ভিউয়ার্স, flat টা আমি আপনাদেরকে প্রথমে দেখাবো, শেষে এট এ গ্ল্যান্স সব তথ্য বলে দেবো। সো ভিউয়ার্স, আপনারা দেখছেন যে flat এর শুরুতে যদি একটু দরজাটা দেখেন, বেশ চমৎকার একটা দরজা, সেগুন কাঠের দরজা। এই দরজা থেকে আমরা যদি একটু বাইরেরটা দেখানোর চেষ্টা করি, যে সামনের যে অর্থাৎ লিফটের যে অপশন, আপনারা যদি দেখতে পাচ্ছেন যে বিশাল বড় বড় দুইটা লিফট আছে, এখানে একটা লিফট আছে, এখানে একটা লিফট আছে, বেশ বড়। এবং সামনের যে স্পেসটা দেখছেন অনেক সুন্দর চমৎকার একটা করিডোর আছে, যেখানে ভালোভাবে আপনারা জিনিসপত্র বা আরো অনেক সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারবেন। এখানে 4টা ইউনিট আছে, এখানে হচ্ছে এ ইউনিট আমি যেটা দেখাচ্ছি, এরপরে হচ্ছে আপনারা যদি দেখেন যে এখানে ডি ইউনিট, সি ইউনিট, হ্যাঁ এটা হচ্ছে এ ইউনিট, এটা হচ্ছে বি ইউনিট। এবং এদিক থেকে আপনি যদি দেখেন দুইটা, একটা ইমার্জেন্সি এক্সিস্টেন্সের জন্য স্টেয়ার আছে, আর এটা হচ্ছে মূল সিঁড়িটা। আপনারা দেখতেই পাচ্ছেন বেশ বড় একটা এখানে সিঁড়ি আছে। এইখান থেকে অর্থাৎ লিফটের 5-এ আপনারা দেখতেই পাচ্ছেন লিফটের 5 অর্থাৎ 6 তলায় এই যে flat টা, এই flat টা আমি একটু বলে রাখি, এই flat টার প্রত্যেকটা কাঠই সেগুন কাঠ দিয়ে করা। এই যে এই flat টা ভিউয়ার্স, এখানে 10 কাঠা জায়গার উপরে 14 তলা বিল্ডিং। আমরা আছি লিফটের 5 6 তলায়। যে flat এর দৈর্ঘ্য এবং প্রস্থ আমি সবকিছু বলে দেবো, শুধুমাত্র বলি যে কার্পেট এরিয়া আছে 1848। এই 1848-এর মধ্যে এই যে জায়গাটা আপনারা দেখছেন এটা হচ্ছে ড্রয়িং স্পেস। এটা হচ্ছে এর দৈর্ঘ্য এবং প্রস্থ এটা 18 ফিট বাই 14.5 ফিট। এটা শুধুমাত্র আপনারা যেটা দেখছেন এটা ড্রয়িং। এই ড্রয়িংটা আপনারা দেখতে পাচ্ছেন যে ভালোভাবে চারোদিকে যদি একটু খেয়াল করেন একদম পুরোটাই লাইটিং করা আছে সুন্দর করে এবং জিপসান করা আছে। এদিক থেকে যেমন দেখছেন ঠিক এদিক থেকেও কিন্তু সেম। ভিউয়ার্স, এই দিক থেকে দুইটি বেডরুম আছে, আমি আপনাদের থেকে পরে দেখাচ্ছি। শুধু প্রথমে ড্রয়িংটা দেখাচ্ছি, এরপরে হচ্ছে ডাইনিং। ইয়েস, আমরা ডাইনিং স্পেসে আসছি। ডাইনিং স্পেসটা যদি আমি বলি পুরোটাই আপনি দেখেন এদিক থেকে শুরু করে পুরোটাই এদিক থেকে দেখেন পুরোটাই কিন্তু কাঠ দিয়ে চমৎকারভাবে এখন করা আছে। এটা এদিক থেকে দেখেন এদিকে একটা সুন্দর বেসিন আছে এবং লাইটিং সিস্টেমটাও বেশ ভালো। এদিকে যেমন দেখছেন ঠিক অনুরূপভাবে আপনারা যদি এই সাইডটা দেখেন, এই সাইডটাও কিন্তু বেশ বড় সুন্দর করে ক্যাবিনেট করা আছে। এর পাশাপাশি আরো আরেকটা ওইদিকে বেসিন আপনারা দেখছেন গ্লোরি, মানে দুই দিকে দুইটা বেসিন আছে, বেশ ভালোভাবে দুইটা বেসিন আছে। এবং এটার দৈর্ঘ্য প্রস্থটা এটা 12.5 বাই প্রায় 16, 12.5 বাই 16, বেশ বড়। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা স্পেস আপনারা পাচ্ছেন। অর্থাৎ ড্রয়িং এবং ডাইনিংটা টোটালটাই আলাদা। এখানে চারটা বেডরুম আছে। ড্রয়িং ডাইনিং এর পাশে আমি আপনাদেরকে একটু কিচেনটা দেখাবো। আপনারা যদি দেখেন বেশ বড় একটা কিচেন, আপনারা দেখছেন কিচেনটা। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি এই কিচেনটা আর পুরোটাই দেখেন A to Z, অর্থাৎ এই মাথা থেকে এই মাথা পুরোটাই কিন্তু ভালোভাবে ক্যাবিনেট করা আছে। নিচেও বেশ সুন্দর ক্যাবিনেট করা আছে। এখানে আমি যদি বলি যে গ্যাসের ব্যাপারটা অনেক চমৎকার। নিচে মিটার সিস্টেম, অর্থাৎ নিচতলায় পুরো বিল্ডিং এর জন্য আলাদা আলাদা, প্রত্যেকটা ফ্ল্যাটের জন্য আলাদা আলাদা মিটার আছে। মিটারে যা বিল আসবে সেই বিলটাই আপনাকে প্রোভাইড করতে হবে। অর্থাৎ অনেকটা হচ্ছে মানে মিটার, অর্থাৎ মিটারের যে গ্যাস আছে সেটার মতো, যেমন গভর্নমেন্টের মিটারের মতো। সো ভিউয়ার্স, আপনারা অলরেডি ড্রয়িং ডাইনিংটা দেখে ফেললেন। ড্রয়িং ডাইনিংটার পাশাপাশি আমি আপনাদেরকে এদিকে আমি ড্রয়িং ডাইনিংটা দেখাইলাম, এর পাশাপাশি আমি যে কমন ওয়াশরুমটা আছে সেটাও যদি একটু দেখাই আপনারা, তাহলে আপনাদের সুবিধা হবে। এখানে হচ্ছে কমন ওয়াশরুম। ইয়েস, আপনারা কমন ওয়াশরুমটাও দেখে ফেললেন। অর্থাৎ এখানে ড্রয়িং, ডাইনিং, কমন ওয়াশরুম এবং আপনার কিচেনটা দেখে ফেললেন। এবার আমরা রুমগুলো দেখব। আমরা যদি আস্তে আস্তে রুমগুলো দেখি ভিউয়ার্স, শুরুতে আমি বলবো আপনাকে ড্রয়িং ডাইনিংটা আপনারা আলাদাভাবে দেখার পরে এই হচ্ছে আবার আমরা আসলাম হচ্ছে এই রুমটা হচ্ছে ড্রয়িং, ড্রয়িংয়ের পাশে অর্থাৎ এদিকে রুম আছে, যে রুমটা আছে অর্থাৎ প্রথম যে রুমটা আছে, আপনার ইচ্ছে করলে এটা গেস্ট বেডরুমও বলতে পারেন। এই গেস্ট বেডরুমে প্রবেশ করার আগে আমি আপনাদেরকে দেখাই প্রত্যেকটা দরজাই সেগুন কাঠের এবং খুব সুন্দর করে ডিজাইন করা। এটা হচ্ছে হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা রুম, অর্থাৎ এই রুমটার যদি আমি প্রথমে দৈর্ঘ্য প্রস্থ বলি, এটা 9.5 বাই বা 10 বাই 12, 10 বাই 12, বেশ বড় একটা এখানে আপনারা রুম পাচ্ছেন। এই রুমের সাথে সুবিধাটা হচ্ছে যে উপরে সুন্দর করে জিপসাম করা আছে, লাইটিং করা আছে এবং এখানের যে আপনি যদি দেখেন যে ওয়াশরুমটা বেশ বড় একটা ওয়াশরুম আপনারা এখানে পাবেন। আপনার কমোড দেখতে পাচ্ছেন, বেশ বড় একটা ওয়াশরুম। এর পাশাপাশি এখানে কিন্তু একটা অনেক বড় ব্যালকনিও আছে। ইয়েস, আপনারা একটা বেডরুম দেখে ফেললেন, অর্থাৎ আমরা গেস্ট বেডরুমটা দেখে ফেললাম। এরপরে আমরা আস্তে আস্তে আদার্স যে রুমগুলো আছে সেগুলো দেখব। আপনারা দেখে ফেললেন যে একটা রুম থেকে বের হয়ে আমরা আবার আসলাম ড্রয়িং স্পেসে এবং এর পাশে হচ্ছে ডাইনিং স্পেস। ড্রয়িং এর পরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে আরেকটা রুম, এটারও সেম আয়তন প্রায় 9.5 বাই 12, 9.5 বাই 12, বেশ ভালো একটা রুম আছে এখানে। এর সাথে বেশ বড় একটা উইন্ডো এখানে কিন্তু আপনারা পাচ্ছেন। পাশাপাশি এই দরজাটাও যদি একটু খেয়াল করেন, এই দরজাটাও কিন্তু অনেক সুন্দরভাবে এখানে একদম ডিজাইন করা দরজা আছে। সো ভিউয়ার্স, আপনার drawing, dining, guest bedroom already দুটো দেখে ফেললেন। এবার যদি আমরা একটু সামনের দিকে আগাই, অর্থাৎ আমরা আরও যে দুইটা বেডরুম আছে সেটা দেখব। ইয়েস, এবার আমরা চাইল্ড বেডরুমটা দেখব। চাইল্ড বেডরুমে ঢোকার আগে আপনারা দেখছেন যে প্রত্যেকটা দরজায় কিন্তু ডিজাইন করা সেগুন কাঠের। এটা হচ্ছে চাইল্ড বেডরুম। ইয়েস, বেশ বড় একটা চাইল্ড বেডরুম, এটা 16 ফিট বাই 11 ফিট, বেশ বড়। আপনারা চাইল্ড বেডরুমটা দেখছেন একদম অনেক লম্বা এবং এদিক থেকে একটা বেশ বড় উইন্ডো আছে যেটার সাথে একটা বেশ বড় ভয়েড আছে। এবং এদিক থেকে যদি আপনারা খেয়াল করেন যে এখানে হচ্ছে একটা ওয়াশরুম আছে, এখানে একটা ওয়াশরুম আছে এবং এই ওয়াশরুমের পাশেই হচ্ছে এখানে হচ্ছে ব্যালকনি। ব্যালকনিটা যদি একটু খেয়াল করেন, বেশ ভালো একটা ব্যালকনি আপনার সাইডে, অর্থাৎ দুইটা মেন যে দুইটা রুম সে দুইটাই কিন্তু ফ্রন্ট সাইডে পড়েছে। সো আপনারা চাইল্ড বেডরুমটা দেখে ফেললেন। এবার আমরা পর্যায়ক্রমে মাস্টার বেডরুমটা দেখব। আমরা এবার মাস্টার বেডরুমে প্রবেশ করব। এই যে মাস্টার বেডরুমে ঢুকার আগে শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন অনেক দরজাটা অনেক ভালোভাবে দরজাটা করা আপনারা খেয়াল করছেন। এবার আমি মাস্টার বেডরুমটা একটু বলে রাখি। মাস্টার বেডরুমটা দেখেন A to Z, অর্থাৎ প্রথম দিক থেকে শুরু করেন, অর্থাৎ দরজা দিয়ে প্রবেশ করার পরে এদিক থেকে শুরু করে পুরোটাই আপনারা দেখেন, পুরোটাই চারোদিকে যদি একটু মাস্টার বেডরুমটা দেখেন পুরোটাই সুন্দর করে আপনারা দেখেন একদম ক্যাবিনেট করা আছে। আমি যদি দেখি যে এদিক থেকে এই মাথা থেকে একদম পুরো মাথাটাই, মানে পুরো মানে রুমটাই একদম কাঠ দিয়ে সুন্দর করে ইন্টেরিয়র করা আছে। এবং এই রুমের আপনারা যদি দেখেন যে প্রত্যেকটা টাইলস, এই টাইলসগুলো কিন্তু দেখেন, এগুলো কিন্তু 24 না, এগুলো হচ্ছে 32 32 টাইলস। অর্থাৎ আপনার টাইলসটাও ভালো পাচ্ছেন এবং রুমটাও বেশ বড় রুম আছে। এর যদি আমি বলি দৈর্ঘ্য এবং প্রস্থ, এটা 16 বাই 12, 16 বাই 12। এটার দৈর্ঘ্যটা হচ্ছে 16 ফিট আর প্রস্থটা হচ্ছে 12 ফিট। 16 বাই 12, বেশ বড় একটা এখানে আপনার রুম পাচ্ছেন। এর পাশাপাশি যদি দুইটা জিনিস আমি দেখাবো, যে এটা হচ্ছে মাস্টার বেডরুমের যে ওয়াশরুম, এই ওয়াশরুম, আপনার মাস্টার বেডরুমের ওয়াশরুমটা দেখছেন। মাস্টার বেডরুম ওয়াশরুমের সাথে এটা বেশ বড় একটা ব্যালকনি আছে, যেটা রাস্তার সাইডে অর্থাৎ ফ্রন্ট সাইডে পড়েছে। আপনারা অলরেডি দেখে ফেললেন। ভিউয়ার্স, আমি একটু এখানে আপনাদেরকে লোকেশন বোঝানোর জন্য একটা জিনিস দেখাবো। আপনি যদি দেখেন যে এখান থেকে, অর্থাৎ আপনি যদি খেয়াল করেন যে এখান থেকে জাস্ট মানে সর্বোচ্চ যদি 10 মিনিট পায়ে হেঁটে আসেন, তাহলে আপনার মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে আপনার বসিলা যে রোডটা আপনারা দেখতেই পাচ্ছেন যে এখান থেকে দেখা যাচ্ছে 2 থেকে 3 মিনিট। অর্থাৎ মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে পায়ে হেঁটে আপনি 10 মিনিটের মধ্যে কিন্তু আপনারা এখানে চলে আসতে পারবেন। এছাড়াও আপনারা দেখছেন যে গভর্নমেন্টের যে মাঠ, এই যে এই সুন্দর ডিজাইন করা আছে, অনেক ভালোভাবে ডিজাইন করেছে, গভর্নমেন্টের মাঠটা কিন্তু আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। সো ভিউয়ার্স, আমি একটু বলে রাখি যে অনেক ভালো প্রশস্ত, আপনারা যদি একটু খেয়াল করেন, অনেক ভালো প্রশস্ত সুন্দর চমৎকার একটা লোকেশনে আপনারা 1848 প্লাস 120 কার পার্কিং, পাশাপাশি আমি বলবো যে 200 স্কোয়ার ফিটের মতো এখানে কমন স্পেস সহ চমৎকার একটি flat পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, আপনার ড্রয়িং, ডাইনিং এবং মাস্টার বেডরুম দেখে ফেললেন। এবার আমি আপনাদেরকে অ্যাট এ গ্লান্স সব তথ্য দিব যাতে আপনাদের সুবিধা হয়। আপনারা সহজে সার্চ দিবেন যে মোহাম্মদপুর টাওয়ার, এটা পড়েছে চাঁদ উদ্যান মোহাম্মদপুর টাওয়ারে, এক নামে সবাই চিনে এই মোহাম্মদপুর টাওয়ারে। এখানে 10 কাঠা জায়গার উপরে 14 তলা বিল্ডিং, এটা হচ্ছে লিফটের 5, 6 তলায়। এখানে টোটাল flat রয়েছে, মানে প্রত্যেকটা ফ্লোরে 4টা করে ইউনিট, এবং এই যে flat টা, এই flat টাই সবচেয়ে বড়। এখানে flat এর আয়তন হচ্ছে 1848 হচ্ছে কার্পেট এরিয়া, এর সাথে 120 হচ্ছে কার পার্কিং এবং 200 স্কোয়ার ফিটের মতো কমন স্পেস। সো ভিউয়ার্স, যারা দীর্ঘদিন যাবৎ 4 বেডরুমের মোহাম্মদপুরে flat খুঁজছিলেন তাদের জন্য এটা ভালো flat হবে। এই flat এর মধ্যে রয়েছে 4টা বেডরুম, 4টা বাথরুম, 3টা ব্যালকনি এবং ড্রয়িং, ডাইনিং টোটাল সেপারেট আপনারা দেখলেন। এবং অনেক সুন্দরভাবে চমৎকারভাবে বেশ সুন্দর করে ইন্টেরিয়র করা আছে। এখানে কমিউনিটি সেন্টার আছে, বাচ্চাদের খেলার জায়গা আছে, সুযোগ সুবিধা যা যা থাকে সব কিছু থাকে, সাথে একটা তো কার পার্কিং থাকছেই। সো ভিউয়ার, যারা এই এলাকায় সুলভ মূল্যে flat কিনতে যাচ্ছেন তাদের জন্য এটা ভালো একটা অফার হতে পারে। এই flat টা যারা নিতে যাচ্ছেন তারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 01675937131 অথবা 01886169229 অথবা 0160116169229। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা বিস্তারিত তথ্য পাবেন। ভিউয়ার্স, শেষ করব, শেষ করার আগে এটার প্যাকেজ প্রাইস বলে দিচ্ছি। ভিউয়ার্স, যা দেখছেন এখানে ফিটিংস যেগুলো আছে সেগুলো থাকবে, বাকি যা ইন্টেরিয়র আপনারা দেখছেন A to Z সব থাকবে। সব কিছু মিলে এটার প্যাকেজ প্রাইস পড়বে, অলমোস্ট ফিক্সড প্রাইস পড়বে 1,30,00,000 টাকা। ইয়েস ভিউয়ার্স, 1,30,00,000 টাকা দিয়ে প্রায় 2200 বর্গফুটের ইন্টেরিয়র করা চমৎকার একটা flat আপনারা কিনতে পারবেন। সো ভিউয়ার্স, যাদের দরকার তারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করেন। আরেকটা বিষয় আমি বলে রাখি, প্রপার্টি রিলেটেড যে কোনো ধরনের তথ্যের প্রয়োজন হলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্যতা কামনা করে শেষ করছি। শেষ করার আগে একটা রিকোয়েস্ট, যারা এটা দেখছেন তারা অবশ্যই একটা কমেন্ট করতে পারেন, লাইক করতে পারেন এবং প্রয়োজনে সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তীতে ভালো কোনো প্রপার্টির ইনফরমেশন পাওয়ার জন্য। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।